নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি সরু চাকলি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগলে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলুন চটপট করে দেখে নেওয়া যাক এই রেসিপিটি। প্রথমে আমি তিন কাপ আতপ চাল আর এক কাপ বিউলির ডাল ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার এটার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। তবে আপনাদের হাতে সময় যদি কম থাকে তাহলে সারা রাতের পরিবর্তে পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তবে এই কাঁচা লঙ্কার ব্যবহারটা পুরোপুরি অপশনাল, আপনাদের ইচ্ছা না হলে দেবেন না। আমি এই চালের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, এটাকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে আমি আরেকটু পাতলা করে নেব, তার জন্য মিক্সির বাটি ধুয়ে দিয়ে দিলাম একটু জল। আমি ব্যাটারটাকে আরেকটু পাতলা করব, তাই জন্য আরও বেশ খানিকটা জল দিয়ে দিলাম। ব্যাটারটা যতটা পাতলা হবে সরু চাকলিটাও ততটাই পাতলা হবে। জলের সাথে ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। ফ্রাই প্যানটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবার ওপরটা শুকনো হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওপরটা দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার আস্তে আস্তে খুন্তি দিয়ে উল্টে দেব।
এইভাবে খুব সহজেই তৈরি হয়ে গেল সরুচাকলি। আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তার ওপর ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারটাকে আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে আস্তে আস্তে আমি সবকটায় সরুচাকলি করে নেব। এটি গরম গরম গুড়ের সাথে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।